আপনার গোষ্ঠীর কেউ মুক্তিযোদ্ধা আছে?
না, নাই।
আপনার গ্রামের?
গ্রামের দাস হই, গ্রামের তাহলে কি বল, আমি তো মুক্তিযোদ্ধা না। ভাই, এদিকে এসো তো।
কি লাগবো ভাই?
একটা মিলো আইস দিও।
মিলু আইস খাইবেন? আইডি কার্ড আছে?
ID card?
রেস্টুরেন্টে ফান আইডি কার্ড আছে?
আইডি কার্ড দেখে আপনি চা খাইলেও কি আইডি কার্ড লাগে?
আপনি কি জানেন না?
আরে জানি, এমন কথা তো শুনছি না। আপনি চা খামু তো আপনি আইডি কার্ড দেখিলেন।
আইডি কার্ড আমার দরকার দিকে তো আমি আপনাতে চাইছি, এতদিন তো চাইছি না।
আমার তো আইডি কার্ড নাই, এনে লগে নাই আইডি কার্ড।
আসেনি?
বাসায় আছে।
বাসায় আছে। কি কি কার্ড আছে আপনার কাছে?
আরে এটি কি কয়? আর আপনি মিয়া, আমি এসে চা খাইতাম, আপনি কি কার্ড থাকিলেন আপনি?
কোন চা খান আর বিড়ি খান, রেস্টুরেন্টে বইয়া কার্ড লাগবো। মুক্তিযোদ্ধা কার্ড আছে?
না, মুক্তিযোদ্ধা কার্ড পাইব কই?
আপনার দাদা মুক্তিযোদ্ধা ছিল?
না।
আপনার বাপে?
না।
আপনি?
আমিও না।
যুদ্ধ করেন নাই?
আমি মুক্তিযোদ্ধা গেলেন, আমি যুদ্ধ করতাম। কত সাল আগে মুক্তিযোদ্ধা করে গেছে, এক 50-52 বছর আগে। আপনি এতদিনে বিচারেন মিয়া। ধরো মিয়া, আপনার কাছে মিলে মিলে দেন।
এই চুপ করে বইয়া থাকেন। আপনার গোষ্ঠীর কেউ মুক্তিযোদ্ধা আছে?
না, নাই।
আপনার গ্রামের?
গ্রামের দাস হই, গ্রামের তাহলে কি বল, আমি তো মুক্তিযোদ্ধা না।
আপনার গোষ্ঠীর মধ্যে কেউ নাই মুক্তিযোদ্ধা?
না।
তো আপনার কপালও কোনো মিলি হয় জুতো না।
দেখি, ধরো মিয়া, মুক্তিযোদ্ধার লগে মিলু আইসের সম্পর্ক কি?
কে আপনি জানেন না?
কি জানতাম?
একমাত্র এই দেশের মধ্যে মুক্তিযোদ্ধার নাই নাতি পোলারা হ্যাঁ গো এই দেশের মধ্যে যা খাওয়ানোর হ্যাঁ গো খাইতারবো।
হ্যাঁ। তা আমরা করতেছি, আমরা কি বেশি আইছি?
আপনাকে বাইসেছেন, আপনাকে রাজাকার বাইরান।
ধরে মিয়া, আমরা কি লাজাকার?
আর কি আপনি যাইবেন না কিছু আইনা দিমু দুইটা?
আমরা লাজাকারটা হইলাম কেমনে?
আপনাকে রাজাকার হ্যাঁ, শুনছেন না দুদিন আগে যে কইছে?
কেমনে হইলাম এটা বুঝাইতেন না? হ্যাঁ।
স্বৈরাচারে কইছে আপনি ঘর কিন্তু খানা নাই।
সৈরে স্যার, সৈরে স্যার টাকাটায়
হ্যাঁ। স্বৈরাচার কেডায়? যারা দেশ শাসন করে হ্যাঁ হইলো স্বৈরাচার হন, এগো শাসক না, এগুলো স্বৈরাচার। আপনি কই কই থাকেন, থাকেন না কই?
আমরা লাজাকারটা হইলাম কেমনে ভাই? এই একলা কথার দরকার। আমি আইছি চা খাইতাম, আপনি চা দিবেন, আমি যেটা চাইটা দিবেন। আমি লাজাকার নাকি মুক্তিযোদ্ধা? লাজাকার ডাকাটা কইছে কোন মুক্তা তো কথা আনতাম মনে হয়।
কথা কইয়া বাঁচতারবেন হন?
কেরে?
করে সিরালামু আপনার যদি কাটলে আইতারেন তখন তে রেস্টুরেন্টে আইয়া খাইবেন, এছাড়া আপনাকে কপালে কোনো খানা নাই।
যারা মুক্তিযোদ্ধা না হেরা খাইতাতো না।
না গো খাইতারতো না।
এটা আবার কি মনে আইন ফাঁস করলো আপনারা?
এইটাই অন চলতাছে।
ধরো মিয়া।
না, আবার এর মাঝে দমক দিয়ে কথা কন, কাটলে আইন গিয়া।
না, কাঠ লইয়া এই রেস্টুরেন্টে আইবেন। এর আগে একদিনও যাতে আনতে না দিই আপনারে। সব উড়ে লাই। আপনারা যার এই রেস্টুরেন্টের সামনে যে না দেই, আপনারা চিনা লাগলাম।
কি আইন আইলো দেশের মধ্যে, মুক্তিযোদ্ধার ছেলে সন্তান না হইলে রেস্টুরেন্ট ওগুলা চা খাওয়ান যাইতো না। চিন্তা করছো রে, বাংলাদেশ হইতে দেশ হইতে যাইতো না। চা খাইতাম আইছি, এটা বলে মুক্তিযোদ্ধার কার্ড লাগবো, রেশন কার্ড লাগবো, আইডি কার্ড লাগবো। সাধারণ একটা চা খাইতে আবার আমরা বেলে রাজাকার বেলে হয়েছি কি, আমরা বেলে রাজাকারের সন্তান বেলে। সর্বনাশ করছে।
বাইগান।
ভাই।